খুব শীঘ্রই কিন্তু বসন্তকাল আসতে চলেছে, সঙ্গে আসছে চিকেন পক্সের ভয়। শিশুদের এই অসুখ থেকে বাঁচতে ভ্যাকসিন দেওয়া হয়, তবে ভ্যাকসিন নেওয়া থাকলেও কিন্তু বায়ুবাহিত এই অসুখ হতে পারে। বড়দের বেশিরভাগই চিকেন পক্সের ভ্যাকসিন নেওয়া নেই, তাই আগে থেকে সাবধান হন। যাদের ইতিমধ্যে চিকেন পক্স হয়েছে তাদের আবারও হতে পারে। ভ্যারিসেল্লা ভাইরাসের আক্রমণে এই রোগ হয়। বায়ুবাহিত এই অসুখ সহজেই সংক্রমণ ছড়ায়, তাই সতর্ক থাকতে হবে প্রথম থেকেই। চিকেন পক্স এড়াতে রোজের পাতে রাখুন এই পাঁচটি খাবার। নাম্বার ওয়ান, সজনে ফুল। এই সময় বাতাসের নানা অসুখ ঠেকাতে ও শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সজনে ফুল অত্যন্ত উপকারী, তাই খাদ্য তালিকায় সজনে ফুল রাখতে হবে। এবার দু নম্বর বলি নিম। নিম পাতা এমনিতেই জীবাণুনাশক। স্নানের সময় জলে নিম পাতা ফেলে স্নান করুন এবং রোজের পাতে চেষ্টা করুন নিম পাতা রাখতে। নিম পাতা ভ্যারিসেল্লা ভাইরাসের সঙ্গে লড়তে সাহায্য করে। তিন নম্বর বলি বাঁধাকপি। এই সবজিতে থাকা ভিটামিন এবং মিনারেল বায়ুবাহিত অসুখ ঠেকায়, তাই খাদ্য তালিকায় বাঁধাকপি রাখুন। চার নম্বর বলি গাজর। এই সবজিতে থাকা বিটা ক্যারোটিন অক্সিডেন্ট হিসাবে কাজ করে। যে কোনো সংক্রমণের সঙ্গে লড়তে গাজর খুব কার্যকর, তাই খাদ্য তালিকায় গাজর রাখুন। এবং পাঁচ নম্বর বলি টক দই। দই শরীরের টক্সিন দূর করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দইয়ের প্রোবায়োটিক উপাদান শরীরে সংক্রমণ ঠেকায়, তাই রোজকার খাদ্য তালিকায় টক দই রাখুন। এই যে পাঁচটি খাবারের কথা বললাম, এগুলো রোজকার খাদ্য তালিকায় রাখুন, তাহলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বাড়ানো সম্ভব, যার ফলে বসন্তকালে চিকেন পক্স হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকে। এমনটা নয় যে এই খাবারগুলো খেলে আপনার চিকেন পক্স হবে না। এই খাবারগুলো শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যার ফলে ভাইরাসের আক্রমণ হলেও তার সঙ্গে লড়তে সাহায্য করে। তো এই ছিল আজকের ভিডিও। চিকেন পক্স সম্বন্ধে আরও বিশদে জানতে বা চিকেন পক্সের চিকিৎসা কী বা চিকেন পক্স হলে কি কি করা উচিত, কি করা উচিত নয়, এসব যদি জানতে চান তাহলে কমেন্ট করুন, এটা নিয়ে আরেকটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। নমস্কার, আমি arnab, জেনারেল প্র্যাকটিশনার। আপনারা দেখছেন medicine notes. ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।